একসময় ব্যবসা মানে ছিল দোকান, হিসাব চলত খাতায়, অর্ডার আসতো ফোনে বা সামনে এসে। সবকিছুই ছিল সীমিত, কিন্তু তখন সেটাই যথেষ্ট ছিল। আজ ব্যবসা মানে শুধু দোকান নয়, ব্যবসা মানে সিদ্ধান্ত। সঠিক সিদ্ধান্ত না নিলে ডিজিটাল যুগে পিছিয়ে পড়া অবশ্যম্ভাবী। এই সমস্যাগুলো একদিনের নয়। ম্যানুয়াল হিসাব সময় নেয়, ভুল বাড়ায়, স্টক ঠিক না থাকলে বিক্রি থেমে যায়। অর্ডার ট্র্যাক না হলে গ্রাহকের বিশ্বাস নষ্ট হয়, আর সিদ্ধান্ত নিতে দেরি হলে ব্যবসা পিছিয়ে পড়েই যায়। এই কারণেই ব্যবসাকে রূপান্তর করতে হয়। আলাদা আলাদাভাবে ব্যবসা সামলানো যায় না। স্কেল করতে হলে লাগে একটি সিস্টেম, যেখানে সবকিছু একসাথে কাজ করে: অর্ডার, স্টক, ডেলিভারি আর সিদ্ধান্ত।
সবকিছু যদি এক জায়গায় থাকে, তাহলে কাজ সহজ হয়। পণ্য, ক্যাটাগরি, দাম, স্টক, সব এক সিস্টেমে। এইটাই তো দরকার ছিল। এইটাই Softoup।
এখন প্রতিটা অর্ডার দেখা যায়, কোনটা কনফার্ম, কোনটা ডেলিভারি, সব ক্লিয়ার। গ্রাহকের ইতিহাসও এক জায়গায়, কোথায় কি হচ্ছে আমি জানি।
পেমেন্টগুলো এখন নিজের মতোই সেট হয়ে যায়। ক্যাশ অন ডেলিভারি, অনলাইন, সব হিসাব ক্লিয়ার। ইনভয়েস আলাদা করে ভাবতে হয় না। দিন শেষে বিক্রি, লাভ, রিপোর্ট সব দেখা যায়।
ব্যবসার এই চ্যালেঞ্জগুলো আমরা বুঝি। এই কারণেই Softoup-তে এই কাজগুলোরই সমাধান দিই, আপনাদের ব্যবসা গুছিয়ে আরও বড় করার জন্য।